আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। এখানে আইশার ফোর এইট ফাইভ এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার কেনা বেচা করে থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে, সবাই দেখেন গাড়িটার কন্ডিশনটা। আইশার ফোর এইট ফাইভ সাদা যে মডেলটা, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নেবেন, যদি কারো পছন্দ হয় যাদের, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে। বড় চাকার যে বিটটা সেটাও মোটামুটি আছে চলার মতো, একেবারে অরিজিনাল চাকা। গাড়ি সম্পূর্ণ ফ্রেশ, একেবারে রানিং, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, শুধুমাত্র নেবেন আর চালাবেন গাড়ি। গাড়িটা আছে বর্তমানে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে গাড়িটা আপনারা পাবেন। মালিক পক্ষ থেকে চাওয়া দাম হলো দুই লাখ বিশ হাজার। হালকা পরিমাণ আপনাদের দামাদামি করার অপশন রয়েছে গাড়িটা, আপনারা কিছু পরিমাণ দামাদামি করার কিন্তু অপশন পাবেন। এই হলো গাড়ির কন্ডিশন। দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনাদের আইশার ফোর এইট জিরো মডেলের গাড়ি যদি প্রয়োজন হয়, আপনারা অবশ্যই লোকেশনে আসবেন। লোকেশনে এসে গাড়িগুলোকে চালিয়ে দেখে আপনারা কিন্তু ক্রয় করার অপশন আপনারা পাবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে, অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।